Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমাদের Srm__Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেল নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো পুরো ভিডিওটা চলো দেখো। আর আমি যাচ্ছি একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে, তো অনেক দিন হয়ে গেছে দেখা হয়নি, তো আমরা ভাবলাম চলো আজকে একটু দেখা করি। চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। সো গাইস, এতক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি এলো মহারানী। এই দেখো লজ্জা পাচ্ছে, বলছে ক্যামেরা অফ। অনেকদিন পর আমাদের দেখা হলো, তাই তো? একদম। তো চলো আমরা একটু এদিকে নার্সারি ঘুরবো, নার্সারিতে গাছ মানে ফুল গাছ দেখবো, যদি কিছু কিনি, না হলে চলো এরকম একটু ঘুরে আসি।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে।
তো বলো, আমাদের কতদিন পর দেখা? অনেক দিন। আমাদের এইচএস এক্সাম হয়েছে, তারপর হয়তো একবার দেখা হয়েছিল, তারপর আর একবারও দেখা হয়নি।
হ্যাঁ, একবার হয়েছিল, একবার।
কলে কথা হতো, বাট চলো ভাবলাম যে ভ্লগও করা হবে আর ওর সাথে দেখা হয়ে যাবে, তাই আমরাও দুজনে দেখা করতে চলে এলাম। তো একটু ঘুরু ঘুরু করি, তো আমরা পুরো ভিডিওটা দেখ।
একদম।
গাইস, আমরা নার্সারি ঘুরতে আসার নাম করে একটা, এই দেখো এখানে এখানে একটা মানে গাছ পড়ে আছে, ওইখানে আমরা এসেছি ফটো তুলতে। এই দেখো দুজনে ফটো তুলছে, আর এই দেখো এই গাছটা মানে ফটো তুললে খুব সুন্দর লাগছে। চলো এবার আমরা যেখানে যাবো ভেবেছি সেখানে যাই, চল।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে।
গাইস আমরা দেখো চলে এসেছি, আর কত সুন্দর। এখানে আমি অনেকবার এসেছি, ভিডিও টিডিও করেছি ইনস্টাগ্রামে, তোমরা রিলসে দেখতে পাবে। আর চারিদিকে কত সুন্দর ফুল গাছ দেখো, আর তার মাঝে আর একটা ফুল রয়েছে বড়। তো এই দেখো কত সুন্দর জায়গাটা, তোমাদের আমি চারিদিকটাকে ঘুরিয়ে দেখাই। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে। গাইস আমি এখানে দেখাচ্ছিলাম যে ঝাউ গাছে এরকম ফল রয়েছে, এগুলো কি আমি জানি না, বাট আমি একটু ফার্স্ট টাইম দেখলাম। দেখো এই ফুলগুলো কত সুন্দর, কি দারুণ লাগে ফুলগুলো। গাছ, ফুল গাছটার নাম, এটা হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার। দেখো সাইডে অনেক গাছ, আরো প্রচুর গাছ আছে সাইডে, প্রচুর। এই দেখো এই সাইডে রয়েছে। আর ওটা হলো ওই দেখো বড় গাছ, ওটা হলো স্থলপদ্মা, স্থলপদ্মা নয় তো আমরা আমরা ওই পুকুর পাড়টাতে যাবো। ফাইনালি একটু ছাওয়া তলে এলাম, আর এত সুন্দর শান্তি না এখানে, পুরো আলাদাই শান্তি পাচ্ছি। আর চলো তোমাদের পুরো দেখা এখানটা কি দারুণ।
তো গাইস এই দেখো ওইখানে মানে নার্সারিতে ওই চারিদিকে প্রচুর রোদ ছিল, তারপর আমরা এই পুকুর পাড়টায় এলাম। তো এইখানে আমি যতবার আসি এই জায়গাটাই আমার খুব ফেভারিট একটা জায়গা বলতে পারো, মানে এত অনেক সুন্দর, এখানে প্রচুর হাওয়া আর ভালো লাগে।
আলাদাই শান্তি, এত সুন্দর হাওয়া চারিদিকে।
আর আমরা দুজন।
দুজনে এখন ফটো তুলবো। এই দেখো, আর এত গরমে দেখো কিরকম মুখটা ছিল, আর এর মুখের কি অবস্থা, আর আমারও অবস্থা খারাপ। আর এদিকে দেখো কি সুন্দর একটা ঝিল, ঝিল না এটা পুকুর, বাট অনেক সুন্দর লাগছে দেখাচ্ছে, ওইটা দেখাচ্ছে অনেক সুন্দর লাগছে ওই সাইডে। ও বাহ এত সুন্দর। আর ওর মতো না হ্যাপি। কখন থেকে বলছি গাইস যেতে, ওই মহিলার মানে ওই মেয়ের কোনোদিন আর ফটো তোলা শেষ হবে না। এসেছে এসে এসে বলছে আমাকে ফটো তুলে দে, ফটো তুলে দে, ফটো তুলে দিলাম, ফটো তুললাম, তা হচ্ছে না, বলছে না আরো ফটো তুল, আরো ফটো তুল, হচ্ছেই না। আবার আসছে আমাদের মহারানী। তো আর কখন দেখা হবে জানি না, ওর নামটাই তোমাদের বলা হয়নি, মুখটা দেখা হচ্ছে। ওর নাম Sanchita, মানে আমার সাথে ওর ক্লাস ফাইভ থেকে দেখা, বাট তখন আমার এত ভালো ফ্রেন্ডশিপ ছিল না।
হাই,
আমরা যখন আবার ওই আমরা অন্য স্কুলে পড়তাম, ওই স্কুল থেকে যখন আরেকটা স্কুলে এসেছি ইলেভেন টুয়েলভ, ওর সাথে আমার ভালো একটা মানে আলাদাই বন্ডিং হয়ে গেছে। কারণ কি আমার গ্রামের যে ফ্রেন্ডটা ছিল ওরা না সেরকম প্রতিদিন স্কুল টু স্কুল আসতো না, তো আমি আসতাম আর ও আসতো, তো আমরা দুজনে তারা তখন আমাদের বন্ডিংটা অনেক সুন্দর, অনেক স্ট্রং হয়েছিল।
আমি আসতাম
বাট এখন আর ভালো নেই, এখন বাজে হয়ে গেছে। দেখো আইসক্রিম খাবি না?
না, আমার দুটো, আমার দুটো,
তো চলো গাইজ আমরা এই দেখো আইসক্রিম চকলেট খেয়ে নিই, তারপর
এই দুটো আমার।
তো গাইজ চলো এবার ওকে টাটা করে দিই। তো চলে গেল, আমিও চলে যাবো। তাই একটু অনেক কষ্ট গাইস, অনেকদিন পর দেখা হয়েছিল, আবার চলে যাবো।
অনেকদিন পর,
অনেকদিন পর দেখা হয়েছিল, দু তিন মাস তো হবে, দু মাস এক মাস হ্যাঁ ওরকম হবে।
এক মাস, দেড় মাস, দেড় মাস
যাই হোক, তারপরে এখন আর তো দেখা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যদি হয় তবে অবশ্যই ভ্লগ তো আসবেই, রেজাল্ট।
রেজাল্ট দিন। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, thanks for watching.